পৃথিবীর প্রথম গণনা যন্ত্রের নাম হল অ্যাবাকাস, আবিষ্কার করেন চীন। কম্পিউটার একটি ইলেকট্রনিক হিসাবকারী যন্ত্র। কম্পিউটারের নেই নিজস্ব বুদ্ধি বিবেচনা। কম্পিউটারের আবিষ্কারক হাওয়ার্ড আইকেন। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় জন ভন নিউম্যানকে। প্রথম কম্পিউটার প্রোগ্রামার অ্যাডা অগাস্টা। বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ ইলেকট্রনিক কম্পিউটার এনায়েক। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক। বিশ্বের প্রথম সক্রিয় কম্পিউটারের নাম IBM mark 1। আধুনিক কম্পিউটারের দ্রুত অগ্রগতির মূলে রয়েছে ইন্টিগ্রেটেড সার্কিট। কম্পিউটার সফটওয়্যার জগতে নামকরা প্রতিষ্ঠান মাইক্রোসফট কর্পোরেশন, যুক্তরাষ্ট্র। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি বিল গেটস। প্রথম মিনি কম্পিউটারের নাম PDP-1। প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম মার্ক 1। কম্পিউটারের IBM কোম্পানিকে বলা হয় বিগ ব্লু। বিশ্বের প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর যুক্তরাষ্ট্রের আটলান্টায় অবস্থিত। ট্রানজিস্টর আবিষ্কার হয় 1948 সালে। ইন্টিগ্রেটেড সার্কিট আবিষ্কার করেন জ্যাক কেলবি ও রবার্ট নয়েস 1958 সালে। মাইক্রোপ্রসেসরের প্রথম আবির্ভাব 1971 সালে। বাণিজ্যিকভাবে বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর ইন্টেল 4004। মাইক্রো কম্পিউটারের জনক এইচ এওয়ার্ড রবার্ট। কম্পিউটারের মূল বৈশিষ্ট্য কম্পিউটার দ্রুত গতিতে নির্ভুলভাবে পুনরাবৃত্তিমূলক কাজ করতে পারে। কম্পিউটারের কাজের ভুল ফলাফল দেওয়াকে বলে গিগো। কম্পিউটারের কাজের গতি প্রকাশ করা হয় ন্যানো সেকেন্ড দ্বারা। ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের 100 কোটি ভাগের এক ভাগ। গঠন ও প্রক্রিয়ার ভিত্তিতে কম্পিউটার তিন প্রকার, যথা অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল ও হাইব্রিড কম্পিউটার। সবচেয়ে দ্রুতগতির কম্পিউটার হলো সুপার কম্পিউটার। প্রতি সেকেন্ডে বিলিয়ন বিলিয়ন হিসাব করতে পারে সুপার কম্পিউটার।